বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আলু আর ডিম দিয়ে খুবই সুস্বাদু একটা নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি আপনারা বাচ্চাদের টিফিনে, বিকালের নাস্তায়, চায়ের সাথে তৈরি করে খেতে পারেন। তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু স্বাদে একদম ভরপুর। আমার তো এটা পার্সোনালি খুবই পছন্দের। এভাবে একটু সস ছড়িয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন প্রস্তুত প্রণালীটি দেখে নেওয়া যাক। আপনাদের সাথে আমি একটা নাস্তা ভেঙে শেয়ার করব। উপরে যেরকম ক্রিস্পি হয়েছে, ভিতরে কিন্তু একদম পুরে ভরা। দেখতেই পাচ্ছেন নাস্তাটি কতটা সুন্দর হয়েছে। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। এখানে আপনারা ময়দাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল 1 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি আটাটা ভালোভাবে মেখে নিব। এখানে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। পানিটা আমি অল্প অল্প করে অ্যাড করব, যাতে করে আটাটা বেশি নরম না হয়ে যায়। এখানে আমরা যে রুটি বানাই সেই রুটি বানানোর ডোর চেয়ে একটু শক্ত করে ডোটা তৈরি করে নেব। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটু উপরে তেল ছড়িয়ে দিচ্ছি। তেল ছড়িয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা প্লেটের সাহায্যে ঢেকে রেখে দেব 10 মিনিটের মতো। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি। প্যানটা গরম হয়ে আসলে তেল। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ কুচি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু কমিয়ে দিয়ে নিচ্ছি প্রথমে। এখানে আমি সস ও চাট মশলা ব্যবহার করব, তাই লবণটা একটু কমিয়ে দিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা এখন আমি ভেজে ঝুরঝুরা করে নেব। এখন আমি ডিমটা ভালোভাবে নেড়েচেড়ে ঝুরঝুরা করে নিচ্ছি। এখানে ডিমটা ঝুরঝুরো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি 6টি সিদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। এখন আমি এই আলুগুলো ডিমের সাথে মিশিয়ে নেব।
এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। দিয়ে এখন আমি একটু দিয়ে দিব 1 টেবিল স্পুন টমেটো সস। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিলেই আমার এই পুরটা রেডি হয়ে যাবে। যেহেতু আলু এখানে সেদ্ধ করাই আছে, তাই বেশি সময় লাগবে না। এখানে লবণটা কম হয়েছিল, তাই আরেকটু লবণ ছিটিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। এখানে দেখতেই পাচ্ছেন ডোটা 10 মিনিট রেস্টে রাখার কারণে অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি একটা ফিরা নিয়ে নিচ্ছি। এখানে এখন আমি একটু ছড়িয়ে দেব আটা। আটা ছড়িয়ে দিয়ে তৈরি করে রাখা ডোটা ভালোভাবে ডলে নেব। এখানে আমি ডোটা দুই ভাগ করে নিয়েছি। প্রথম ভাগ ভালোভাবে ডলে নিচ্ছি। এখন একটা চাকুর সাহায্যে আমি আটাগুলো সমানভাবে কেটে নেব, যাতে করে নাস্তাগুলো এক সমান হয়। এখানে আমার কেটে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি যে দুই ভাগ করে নিয়েছিলাম আটাটা, সে অপর ভাগটিও একইভাবে ডলে কেটে নেব। এখন আমি কেটে রাখা এক ভাগ আটার ডো নিয়ে গোল করে নিচ্ছি। গোল করে আমি বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে। এখানে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম, এখানে আমি এখন একটা চামচের সাহায্যে মাঝখানে পুরটা দিয়ে দিব। রুটিটা এখানে আমরা যে রেগুলার রুটি খাই তার চেয়ে একটু পাতলা করে বেলে নিয়েছি। এখন পুরটা মাঝখানে দিয়ে আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন কীভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। এরকম করে কুচি দিয়ে দিয়ে বাহিরের সাইডে আমি কুচিটা দিয়ে নিচ্ছি, অনেকটাই মোমোর মতো। এভাবে নাস্তাটা ঘুরিয়ে ঘুরিয়ে কুচি দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে কুচিটা দিয়ে নেওয়ার ফলে নাস্তাটা তৈরি হয়ে গেল। এখন আমি মাঝের অংশটুকু হাত দিয়ে এরকম করে উপর দিকে উঠিয়ে নিব। উঠিয়ে উঠিয়ে উপর থেকে কেটে ফেলে দেব হাতের সাহায্যে। এইভাবে নাস্তাটা তৈরি করে নিলে নাস্তাটা ওখানে ভালোভাবে ভাজি হবে, কাঁচা থাকবে না। দেখতেই পাচ্ছেন হাতের সাহায্যে প্রেস করে নাস্তাটা তৈরি করে নিলাম। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা নাস্তা তৈরি করে নিচ্ছি।
এখানে আমার সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। আমার মোট 8টি নাস্তা তৈরি হয়েছে 2 কাপ আটায়। এই নাস্তাগুলো এখন আমি ভাজতে চলে যাব।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে একে একে নাস্তাগুলো দিয়ে দিব। এখানে তেলটা গরম হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এখন নাস্তাগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। এক পিঠ একটু শক্ত হয়ে আসলে উল্টে দেব। একটা কাঁটা চামচের সাহায্যে আমি নাস্তাগুলো উল্টে নিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে আছে, অবশ্যই মিডিয়াম আছে নাস্তাগুলো ভেজে নিতে হবে, তা না হলেও পুরো পুড়ে যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। তাই মিডিয়াম আছে নাস্তাগুলো এপিট ওপিট করে ভেজে নেব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কীরকম ফুলে উঠেছে। নাস্তাগুলো এখন আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নিব। নাস্তাগুলো এখানে তৈরি হয়ে গেছে। এখানে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমার এই আজকের নাস্তার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।